সকাল থেকে সমস্যা, ফোন দিচ্ছি ফোন ধরতিস না, তারপরে মানে কোনোভাবে আমার সাথে খারাপ ব্যবহার তুমি করে যাচ্ছ। কি সমস্যা কি সেটা খুলে তো বলবা। তাহলে তোমার কি হয়েছে?
শোনো,
কি সমস্যা?
আসলে তুমি তো আমার জীবনে সবকিছু দিয়েছো, আমি সবকিছু তোমার কাছে পেয়েছি, কিন্তু তুমি তো জানো আমার কি চাই কি চাই না। তবে তোমার কাছে আমি যেটা আশা করছিলাম সেটা কিন্তু পাইনি। আমি কিন্তু ডাক্তারদের কল দিয়েছি এবং তুমি ডাক্তারের সাথে কথা বলবো, ঠিক আছে? তুমি জানো তো আমার কি সমস্যা না সমস্যা, কি তোমার সমস্যা আছে সেটা ভালো করে তুমি জানো। তারপরও তুমি কেন এরকম অবহেলা করতেছো বলো? তুমি ডাক্তার দেখাও, ডাক্তার দেখালে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব। জি, আপনি কি এখন আসতেছেন আমাদের এখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আসুন, আপনি চলে আসুন, আমি আছি এখানে, বাসায় আছি, আসুন ইনশাল্লাহ। আচ্ছা।
是时候表演真正的技术了。
ডাক্তার সাহেব আসছেন? আসুন।
ইয়েস, পেশেন্ট কোথায়?
আচ্ছা, পিছনে আছে, ভিতরে আসুন।
Hey yo,
Laila, জি, তোমার কোনো চিন্তার কোনো কারণ নেই। ডক্টর জিকো যেখানে চলে আসছে, তোমার স্বামীর বান্টু ফুটবেই উঠবে।
ডাক্তার কি হবে তো?
এটা তো মারাত্মক সমস্যা, এটা তো মারাত্মক সমস্যা লায়লা।
না ডাক্তার, না, আমি মানি না।
তোমার চিন্তার কোনো কারণ নেই। ওটাকে বিন থেরাপি দিলে তোমার স্বামীর বান্টু ঠিক হয়ে যাবে।
যেটা ভালো হয় সেটা করুন।
বিনটা দাও।
চিন্তার কোনো কারণ নেই লাইলা, তোমার স্বামীর বান্টু ঠিক করে দেওয়া হয়েছে। তোমার ফিসটা দাও, আমি চলে যাবো, আমার আবার এই সুইজারল্যান্ড যাইতে হবে।
ভাইজান, জি ভাই, ভাইজান ফিটা দিয়ে দেন। এটা কত? 680 টাকা দিয়ে।
হ্যাঁ, আর বান্টির ফিটা না।